সার্টিফিকেট দিই না আমাদের নেতাদের? ভোটের প্রচার করার সময় বলি না আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এবার ভোটে জিতবে কে, অমুক ছাড়া আবার কে? বলি কি বলি না? বলি। আরে তুমি যে নেতার চরিত্রের সার্টিফিকেট দাও, ও রাতের বেলা এক রকমের কথা বলে, বিকেল বেলা আর এক রকমের কথা বলে। ছোট ভাই বড় ভাইয়ের বিচার করে, বড় ভাইয়ের কাছে লুকিয়ে টাকা খায়। আপনাদের ঝাড়খণ্ডে এরম লোক নেই? আছে আছে। ও সকালে এক রকমের কথা বলে, বিকেলে আর এক রকমের কথা বলে। সরকারি ধান এসেছে গ্রামের মানুষকে বিলি করার জন্য, ও আগেই পাকুড় স্টেশনে 4 বস্তা ধান বিক্রি করে তবে গ্রামে ঢুকেছে। হ্যাঁ, কিছুদিন আগে নরেন্দ্র মোদী সরকারের ঘর দেওয়ার কাজ হচ্ছিল না, সরকারি ঘর দিচ্ছে, আবার বলছে 10,000 টাকা লাগবে। বলছে আমি কি করে কেন টাকা দিব? বলছে যদি না দিস তোর নাম কেটে ফটিকের কাছে চলে যাবে, তুই সারা ঘর পাবি না। কি বলছি বুঝতে পারছেন? ও তোমার ভয়ে থরথর করে কাঁপছে, গরিব মানুষ, একটা ঘরের টাকা যদি না পাই। আমরা যেসব নেতাদের সার্টিফিকেট দেই, আল্লাহু আকবার, এ সকালে এক রকমের কথা বলে, বিকেলে আর এক রকমের কথা বলে, এ ডুপ্লিকেটের শেষ নাই। শেষ আছে? আছে না। আল্লাহ, ভোটের আগে এসে বলছে আসসালামু আলাইকুম, আর কেউ আবার এরকম করে ঘন্টা দিয়ে আসছে, মানে মুসলিম পাড়ায় এসে এক এক রকমের ঢ্যাক, কেউ এরকম করে এসে বলছে আসসালামু আলাইকুম। একবার জিতিয়ে দেখুন, এই রাস্তা দিয়ে হাঁটা যায় না তো, এমন এই রাস্তা করে দেবো হেলিকপ্টার চলবে। নিয়ে মামুকে জিতিয়ে দেওয়া হলো, তারপরে 4.5 বছর হয়ে গেল, একবার আমাদের রাস্তার দিকে তাকালো না। আর ওর বাড়ি গিয়ে কলিং বেল বাজিয়ে বাজিয়ে 17 দিন ফেরত এসেছে, দেখা পাইনি। আবার দেখবেন ভোটের আগে বলবে এই রমজান মাস ইফতারের ব্যবস্থা করেছি, সবাই আসবেন। আরে তো মুসলিম মানে তো বুঝতেই পারছেন, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ও সেখানে ঠিক পৌঁছে যাবে। নিয়ে জনমের ইফতার খেয়ে নিল, নিয়ে বলছে এ লোকের থেকে ভালো লোক আর জগতে কিছু নাই। 5 বছর তোমার যে কি সর্বনাশ করেছে। আমি এইরকম নেতা খুব কম দেখেছি। এখনকার নেতারা পায়খানা ঘরের টাকা পর্যন্ত মেরে খেয়ে নিচ্ছে, ওইটাও বাদ দেয় না। হ্যাঁ, আমি ওই জন্য একটা কথা বলি, পৃথিবীতে কোনো মানুষকে নেতা উপাধি দিয়ে ডাকা যাবে না। নেতা হচ্ছে সেই যে তার নীতি কথার উপরে অটুট থাকতে পারে, এ হচ্ছে নেতা। পৃথিবীতে নিজের নীতি কথার উপরে অটুট ছিলেন একজন মহাপুরুষ, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। আর পৃথিবীতে যত মানুষকে দেখতে পাচ্ছেন একজনকে নেতা বলে ডাকা যাবে না, এরা কেউ নেতা নয়। নেতা একজন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলি। আচ্ছা, আমি কত ভালো লোক, এই সার্টিফিকেটটা বলুন তো কে সব থেকে বেশি দিতে পারবে?
কে? আমার স্ত্রী, তাই না? আমি জলসা করতে এসেছি, আমার এখানে চরিত্র একরকম, বড় পাঞ্জাবি পরে এসেছি, বাড়িতে কিন্তু পরি না। কি বললাম বুঝলেন? এখানে এসেছি বলে টুপি পরে এসেছি, বাড়ি টুপি পরি না, আমার টাকলু বার করেই ঘুরি। এখানে এসেছি বলে পায়জামা পরেছি, বাড়িতে বারমুন্ডা প্যান্ট পরি। ভালো করে বুঝবেন। তাহলে আমার বাড়িতে এক রকমের চরিত্র, আর এখানে কি আর এক রকমের চরিত্র। আমার স্ত্রীকে আপনাদের গ্রামে বেড়াতে নিয়ে এসেছি, ওর হাতে মোজা, পায়ে মোজা, চোখ পর্যন্ত দেখা যায় না, টিপ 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 করছে। বলছে ওরে বাবা, বক্তার বউ বলে কথা। ও আমাকে আপনি বলে ডাকছে, আমি ওকে আপনি বলে ডাকছি। কি বলছি বুঝতে পারছেন? ওকে আমি আপনি বলছি, ও আমাকে আপনি বলছে। কোনো সমস্যা নেই এখানে। বাড়ি চলে গেলাম, বাড়িতে গিয়ে আমি ওকে ঘরের দরজাটা দিয়ে বলছি এক গ্লাস পানি আনো তো, সে বিহার থেকে এলাম, খুব কষ্ট হয়ে গেল। তখন বলছে আমি এখন যেতে পারবো না, ও মুখের উপরে বলে দিয়েছে। তখন আমি ওর মা, বোন, খালা, ফুপু সব এক জায়গায় করে দিয়েছি। তার মানে বুঝতে পারা যাচ্ছে আমি ওকে বেড়াতে নিয়ে এসে আমার এখানে এক রকমের চরিত্র, আর বাড়িতে কি আর এক রকমের চরিত্র। আমি কত বড় মিথ্যা কথা বলি, আমি বাড়িতে নামাজ পড়ি কি না, আমি কত বড় হারামখোর, আমার চরিত্র কেমন, আমার দৃষ্টিটা কেমন, আমার মুখের ভাষা কেমন, এই সার্টিফিকেট দিতে পারবে কে? কে? আমার স্ত্রী। চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই আপনি উত্তম চরিত্রের অধিকারী। এবার আমাদেরকে পরীক্ষা করতে হবে, আল্লাহ যখন সার্টিফিকেট দিচ্ছেন, এটা নয় স্রষ্টার ব্যাপার। দুনিয়ার মানুষের কাছে একটু সার্টিফিকেট নেওয়া যাক, তিনি আদৌ ভালো লোক ছিলেন কিনা। তাহলে সার্টিফিকেট নিতে গেলে চলুন ওনার স্ত্রীদের কাছে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আল্লাহ রসুলের চরিত্র কেমন। স্ত্রীরা জবাব দিচ্ছেন, তুমি কি কোরআন পড়োনি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ওইটাই যেটাই আল কোরআন। আল্লাহু আকবার। মানে পবিত্র আল কোরআনে নমুনা যদি আপনি দেখতে চান তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে হবে। সুবহানাল্লাহ। নাম্বার 2, আমি কত ভালো লোক এই সার্টিফিকেট দিতে পারে কে? না, দ্বিতীয় কে? আমার বাড়ির চাকর, আমার বাড়ির কাজের লোক দিতে পারে না। আমি আমার স্ত্রীর কাছে যত সময় কাটাই তার থেকে বেশি সময় কাটাই আমার গাড়ির ড্রাইভারের কাছে। আমি গাড়ির ভিতরে মোবাইলে সিনেমা দেখি না কার্টুন দেখি, না রফিকের গান শুনি, না বক্তব্য শুনি, না খারাপ ভিডিও দেখি। বলুন তো এটা আমার ড্রাইভার জানবে কি জানবে না? জানবে? জানবে?
আমি কত বড় মিথ্যা কথা বলি সারাদিন, রাস্তা দিয়ে আসার সময় এই পর্যন্ত নামাজ পড়েছি কিনা এটা জানতে পারবে কে? আমার ড্রাইভার। তার মানে বোঝা যাচ্ছে দেহরক্ষী নাম্বার 2, বাড়ির কাজের লোক নাম্বার 3, তার সঙ্গে থাকা ড্রাইভার, তার চরিত্র কেমন, তার ব্যবহার কারণ এটা বলতে পারে। পারে কি পারে না? পারে। চলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম, ওনাকে একবার জিজ্ঞাসা করা হোক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন কে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। 10 বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করেছেন। কত বছর? 10 বছর। হযরত আনাস বলছেন এই 10 বছরের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কোনো কথা বলেছেন, আমি সে কাজ করিনি। আল্লাহ নবী আমাকে কোনোদিন ধমক দিয়ে বলেন, এই আনাস তুমি কেন এ কাজ করলে না, কেন এ কাজ করলে? কখনো 10 বছরের ভিতরে আল্লাহ নবী আমাকে ধমকি দিয়ে কথা বলেনি। 2, হযরত আনাস বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের সুঘ্রাণের থেকে ভালো ঘ্রাণ আমি আর কোনো ঘ্রাণ নিজের নাকে কোনোদিন সেন্ট পাইনি। 2, আল্লাহ নবীর মতো নরম হাত পৃথিবীর কোন পুরুষের হাত আমি আর দেখি নি। সার্টিফিকেট দিচ্ছেন বাড়ির একজন খাদেম, নাম হলো তার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে বোঝা যাচ্ছে অরিজিনালি তিনি উত্তম চরিত্রের কি অধিকারী ছিলেন। স্ত্রীদের কাছেও সার্টিফিকেট পেয়েছেন। 2, বাড়ির খাদেমের কাছে সার্টিফিকেট পাচ্ছেন যে তিনি ভালো। তবে বর্তমান কোন পুরুষ মানুষ নিজেকে যদি ভালো প্রমাণ যদি করতে চায় এবং তার স্ত্রীকে দিয়ে যদি এই সার্টিফিকেটটা নিতে চায়, আমার মনে হয় জীবনে কোনোদিন ওর বউ সার্টিফিকেট দিবে না। আপনার যা চরিত্র, শুধু বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে বলে সংসার করছে, তাছাড়া জীবনে আপনার সংসার করতো না। কি বলছি বুঝতে পারছেন তো? হ্যাঁ, আপনার যা ব্যবহার, আপনার যা চরিত্র, ও আপনার সংসারটাই করতো না। শুধু আপনার সংসারে টিকে আছে ওর বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে বলে। আর ওদের কাছে সার্টিফিকেট পাওয়া বড় কি মুশকিল, তাই না? আমি যতই প্রধান বক্তা হয়, বাড়ি গেলে কিছু কথা বললে আমাকে ধমকি দেয়। কি ব্যাপার, আমি সব জায়গায় প্রধান বক্তা, তুই আমাকে ধমকি দিচ্ছিস? মনে মনে ভাবলাম যে আসলে ঘটনা ওটা নয়, ওর কাছে মন পাওয়া বড় মুশকিল। মুশকিল নয়? মুশকিল। ওর কাছে ভালো সার্টিফিকেট পাওয়া কি বড় মুশকিল। আমার মনে হয় পৃথিবীর সব থেকে কঠিন কাজ স্ত্রীর মন পাওয়া, তার কাছে ভালো প্রমাণ করা, তাই না? আপনি বাজার করতে যান তো মাঝে সাঝে, যান না? 30 বছর বিয়ে করেছেন, তা আপনার স্ত্রী বাজারে যাওয়ার সময় বলছে আমাকে জন্য একটু কাঁচা হলুদ আনিয়ে তো, কাঁচা হলুদ গায়ে মাখবো। কাঁচা হলুদ কিনে আপনার অভ্যাস নেই।
তা আপনি বাজার করছেন, বাজার করছেন, করতে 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 আল্লাহর কি কল কাঁচা হলুদটা ভুলেই গেছে। বাড়ি আসবেন, দেখবেন ও কিছুই বলবে না, আদা এনেছো, রসুন এনেছো, তেল এনেছো, মরিচ এনেছো, কিচ্ছু জিজ্ঞাসা করবে না। ও প্রথমেই বলবে, কি বলবে? কাঁচা হলুদ এনেছো? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মনে ছিল না গো। ও তখন একটাই কথা বলবে, কবে মনে থাকে? 30 বছরই তো ভুলে যাচ্ছ, অথচ আপনি জীবনে কোনোদিন ভোলেননি। দেখবেন এটা আপনার স্ত্রীর কাছে, ওর মন পাওয়া বড় কি মুশকিল। আসলে ও নিজেও কোনোদিন সোজা রাস্তায় হাঁটে না, নিজেও কোনোদিন সোজা রাস্তায় হাঁটে না, তা আপনি ওর মন পাবেন কি করে? একটা লোকের বউ হারিয়ে গেছে, স্বামী স্ত্রী দুজনা যাচ্ছিল, একটা নদী পার হতে হবে, নদীতে নামতে গিয়ে ওর বউটা হারিয়ে গেছে। কোথায় হারিয়েছে না নদীর পানিতেই। আর নদীর পানি এই আপনার বারহাড়ুয়ার দিকে যাচ্ছে, ধরে নেন পানিটা বারহাড়ুয়ার দিকে ছুটছে নদীর পানিটা, আর ওই লোকটা খুঁজছে কোন দিকে? কলকাতার দিকে। তা আর একটা লোক ওকে জিজ্ঞেস করছে, ভাই কি ব্যাপার তুমি নদীর পাড়ে পাড়ে ঘুরছো? বলছে ভাই আর দুঃখের কথা বলো না, স্বামী স্ত্রী দুজনা মেয়ের বাড়ি যাচ্ছিলাম, সালা আমার বউ নদীতে পড়ে পানির স্রোতে কোন দিকে চলে গেল। তা বলছে ভাই পানির স্রোত তো বারহাড়ুয়ার দিকে, তুমি কলকাতার দিকে যাচ্ছ কেন? তখন ও লোকটা দুঃখ করে বলছে যে আজ 50 বছর বিয়ে করেছি, জীবনও সোজা রাস্তায় হাঁটেনি, ওই জন্য আমার সন্দেহ হচ্ছে যে মরার পরেও যে ও বারহাড়ুয়ার দিকে যাবে কিনা, আমি ভাবছি ও মনে হয় কলকাতার দিকে ছুটবে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এর সঙ্গে টিকে থাকা খুব মুশকিল, এর সঙ্গে টিকে থাকা কি খুব মুশকিল। এ তো বেঁকা রাস্তায় চলবে, আবার এ এমন একটি নারী, এমন একটি জাত যে আপনি একে গিলেও খেতে পারবেন না, উগলেও ফেলে দিতে পারবেন না। আপনার স্ত্রীকে আপনি আজকে জিজ্ঞাসা করবেন, মানে একটা স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো আমি যদি মরে যাই তুমি কবে বিয়ে করবে? আমি মরে গেলে তুমি বিয়ে করবে কবে? তা পুরুষ মানুষ ও তখন বলছে যে তোমার কবরটা শুকিয়ে গেলেই বিয়ে করব, কাঁচা থাকা অবস্থায় তো করা যাবে না, লোক খারাপ বলবে। মানে এই মেয়েটা এটা শুনে বাপের বাড়িতে গেছে, বাপের বাড়িতে গিয়ে ওর ভাইকে ডেকে বলছে, ভাই তোকে একটা কথা বলবো, যদি আমি কোনোদিন মরেও যাই না ভাই, তুই এই কথাটা আমার মেনে চলিস ভাই। তা বলছে কি? বলছে তুই প্রতিদিন আমার কবরের উপরে এক বালতি করে পানি দিয়ে আসবি। ভালো করে বুঝবে। তোর ভাই বলছে কেন রে বোন? বলছে না দিয়ে আসবি, আমি তাহলে একটু আরামে থাকবো, গরম হবে তো। আর ভাই ওটা বুঝেছে, ওর বউটা মারা গেছে, সত্যি মারা গেছে কোনো কারণে। এখন ও স্বামী অপেক্ষা করছে, প্রতিদিন কবর দেখতে যায় যে কবে শুকোবে আর কবে বিয়ে করবো। কাঁচা থাকলে বিয়ে করলে লোক খারাপ বলবে যে ধৈর্য আর থাকলো না রে, বিয়ে করে বসে বললো। এখন 4-5 মাস ধরে কবরে যায় আর আসে, দেখে কবর আর শুকায় না। আর ও একদিন চালাকি করে দেখছে যে আমি একদিন লুকিয়ে থাকবো, যে টাটকা পানি পানি দেখি এখানে কি কেউ পানি ছিটিয়ে যায়।
একদিন দেখতে পাচ্ছে যে ওর ভাই এসে পানি দিচ্ছে কবরের উপরে। ও তখন গিয়ে বলছে, কি ব্যাপার শালা বাবু, তুমি তোমার বোনের কবরে পানি দিচ্ছ কেন? তখন বলছে, দুলাভাই, আমার বোন মারা যাওয়ার আগে বলে গেছে যে কবর শুকিয়ে গেলে তোর দুলাভাই বিয়ে করবে, যাতে ও অন্য পুরুষকে, অন্য নারীকে জীবনে বিয়ে করতে না পারে, ওই জন্য আমাকে বলে গিয়েছে প্রতিদিন পানি দিতে। আমিও নিয়ত করেছি যতদিন বেঁচে থাকবো পানি দিয়ে যাব। কি বলছি বুঝতে পারছেন না? এর নাম হচ্ছে নারী। এ স্বামীকে সহজে ছাড়বেও না, আবার ওর সহজে সুনাম করবেও না। অথচ ওকে ও কাউকে ভাগ দিতে পারবে না। অথচ ওকে আপনি জিজ্ঞাসা করবেন, এই তোমাদের ফরিদার আব্বা কেমন? আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করবে অন্য কোনো মেয়ে, তোমাদের ফরিদার আব্বা কেমন? ও এক চান্সে বলবে, আর বলিস না আমার আব্বা মায়ের কথা, 13 বছর জ্বলছি, ওর সঙ্গে বিয়ে হয়ে থেকে জ্বলছি। অথচ আপনারই খায়, আপনারই পরে, আপনার শাড়ি, আপনার ব্লাউজ, আপনার সব 13 বছর নাকি জ্বলছে। সোনা গয়না, হীরামণি মুক্তা সব দেন, তবু জীবনে আপনি ওর কাছে ভালো হতে পারবেন না। কি বলছি বুঝতে পারছেন? তাহলে ভালো হয়েছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান আমি মনে করি কোন মেয়ে যদি তার স্বামীকে যদি সার্টিফিকেট দেয় যে আমার স্বামী উত্তম স্বামী, আমি তো মনে করি পৃথিবীতে ওই লোকটা অরিজিনালি উত্তম, অরিজিনালি উত্তম। ওই জন্য স্ত্রীদের কাছে একটু উত্তম হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলছেন, ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, অচিরে আপনি দেখতে পাবেন, তারাও দেখতে পাবে। বিআইয়িকুমুল মাফতুন, কারা রয়েছে কল্যাণের ভিতরে আর কারা রয়েছে অকল্যাণের ভিতরে। ইন্না রাব্বাকা হুয়া আলামু বিমান যাল্লান সাবিলি ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। নিশ্চয় আল্লাহ জানে কারা গোমরাহির পথে আছে আর কারা হেদায়েতের পথে আছে। মক্কার মুশরিকেরা বলতো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোমরাহির পথে আছে, বলতো কি বলতো না? আল্লাহ তাআলা বলছে, ইন্না রাব্বাকা হুয়া আলামু বিমান যাল্লান সাবিলি ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আল্লাহ বলছেন আমি ভালো জানি কে হেদায়েতে আর কে গোমরাহিতে, জানে কে? আল্লাহ। এবার একটা কথা বলি, আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থাকবে কি থাকবে না? থাকবে, থাকবে। আবু জেহেলের কোন উম্মত টিকে আছে? আছে? আবু লাহাবের আছে? আছে? আব্দুল্লাহ ইবনে উবাইর আছে? নাই। উম্মত তো দূরের কথা, আবু জেহেল যে বাড়িটা, তার বাড়িতে এখন লক্ষ কোটি হাজী সাহেব তার মুখে পায়খানা করে। কি বলছি বুঝতে পারছেন? তার মানে ও চলে গেল জল্লা গোমরাহিতে, আর হেদায়েতের পথে তাহলে ছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকটা বিষয়ে গাইডলাইন দিচ্ছেন। এক, ফালা তুতিল মুকাজ্জিবিন, কখনোই আপনি আনুগত্য করবেন না মিথ্যুকদের। এই যারা কথায় কথায় মিথ্যা কথা বলে এদের আনুগত্য করা যাবে না। আমি এখন বর্তমানে দেখতে পাচ্ছি পৃথিবীর সব থেকে মিথ্যা কথা বলার যদি নোবেল পুরস্কারের ব্যবস্থা যদি থাকতো, তাহলে এই পীর পূজারী ভণ্ড কিছু আলেমরা এই নোবেল পুরস্কার পেত। কি বলছি বুঝতে পারছেন না?